ইসল রহমান আলহিম সবাইকে স্বাগত জানাচ্ছি প্রফেসরের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন নিরাপদে আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে নিউজিল্যান্ড অনন্ত সুন্দর এই দেশে আপনারা কী করে যাবেন কারা যেতে পারবেন কী কী ফ্যাসিলিটিস রয়েছে সব ইস্তারে তুলে ধরবো আজকের ভিডিওতে সঙ্গেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচনাটা হচ্ছে নিউজিল্যান্ড নিয়ে প্রথমে চলুন জেনে আসি কেমন দেশে নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ পাহাড় নীল হ্রদ আর তুষারাবৃত শিখরে ঘেরা এক স্বপ্নময় দেশ নিউজিল্যান্ড এদেশের আয়তন প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার যা মূলত দুটি প্রধান দ্বীপ উত্তর ও দক্ষিণ দ্বীপ নিয়ে গঠিত চারদিকে সমুদ্র ঘেরা হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যে ভরপুর নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় একান্ন লাখ রাজধানী শহর ওয়েলিংটন হলেও সবচেয়ে বড় শহর অকল্যান্ড জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত হলেও আদিবাসী মাউরি জনগোষ্ঠী এদেশের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ সরকারি ভাষা দুটি ইংরেজি ও মাউরি তবে ইংরেজি সবচেয়ে বেশি প্রচলিত নিউজিল্যান্ডের সমাজ ব্যবস্থা শান্তিপূর্ণ শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নত আর এখানকার মানুষজন অতিথি পরায়ণ এদেশের সংস্কৃতিতে প্রাচীন মাউরি ঐতিহ্য ও আধুনিক পাশ্চাত্য প্রভাবের এক চমৎকার মিশ্রণ দেখা যায় ফাঁকা নৃত্য মাউরি শিল্পকর্ম আর নানা উৎসব এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচয়ক নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত বিলফোর্ড সাউন্ড রোটোরুয়া কুইন্সটাউন আর মাউন্ট কুক সবই যেন এক একটি জীবন্ত পোস্টকার্ড। এছাড়া নিউজিল্যান্ড বিশ্ববিখ্যাত দা লর্ড অব রিংস সিনেমার শুটিং লোকেশন হিসেবেও পরিচিত যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ পর্যটক শিক্ষার্থী কিংবা শান্তিপ্রিয় মানুষ সবাইকে আপন করে নিতে জানে এই নিউজিল্যান্ড নিউজিল্যান্ড এ শুধু ভ্রমণ নয় এটি এক অনুভব এক বিস্ময়কর অভিজ্ঞতা প্রকৃতির কোলে ঘড়া এক অনন্য স্বর্গ এবার আমরা যদি জানবো হচ্ছে এই দেশে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে চলুন আসি একটি প্রতিবেদন থেকে নিউজিল্যান্ডে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে এর মধ্যে নির্মাণ খাতে রয়েছে মেশন বা রাজমিস্ত্রি কার্পেন্টার বা কাঠ মিস্ত্রি ইলেকট্রিশিয়ান প্লাম্বার সাইট লেবার হেভি ভেহিকেল অপারেটর অথবা ক্রেন অপারেটর কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে ডেয়ারি ফার্ম ওয়ার্কার মিলকার ফ্রুট পিকার ভিনিয়ার্ড ওয়ার্কার জেনারেল ফার্ম হ্যান্ড বা সাধারণ সহকারী এছাড়া হসপিটালিটি ও হোটেল খাতে নেওয়া হচ্ছে হাউসকিপিং স্টাফ কিচেন হেল্পার ডিশ ওয়াশার ওয়েটার ওয়েট্রেস রিসেপশনিস্ট চেন অথবা কুক স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে কেয়ার গিভার নার্স মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এজেড কেয়ার ওয়ার্কার নিউজিল্যান্ডে কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে প্যাকেজিং ওয়ার্কার মেশিন অপারেটর ফ্যাক্টরি লেবার ফুড প্রসেসিং ওয়ার্কার এছাড়াও রয়েছে পরিবহন ও সরবরাহকার যার মধ্যে সম্ভাব্য কাজ হিসেবে রয়েছে ট্রাক ড্রাইভার ডেলিভারি পার্সন ওয়ার হাউস স্টাফ ফর্ক লিফ্ট অপারেটর আইটিও প্রযুক্তি খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে এর মধ্যে রয়েছে সফটওয়্যার ডেভেলপার সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ডাটা অ্যানালিস্ট হ্যাঁ দর্শক এবার আমরা যদি জানবো নিউজিল্যান্ডে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কী পেতে পারেন বা কি কী সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে নিউজিল্যান্ডের খাত অনুযায়ী প্রবাসী শ্রমিকদের গড় বেতন ভাতা ও সুবিধা অভিজ্ঞতা লোকেশন নিয়োগকর্তা ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে যেমন ধরুন নির্মাণ খাতে মাসিক গড় বেতন নিউজিল্যান্ড ডলারে তিন হাজার পাঁচশো থেকে ছয় হাজার এবং বাংলাদেশি টাকায় যা দুই লাখ আশি হাজার থেকে চার লাখ আশি হাজার পর্যন্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ওভারটাইম নিরাপত্তা গিয়ার কর্মস্থল ট্রেনিং কৃষি ও খামার খাতে গড় মাসিক বেতন দু থেকে চার হাজার নিউজিল্যান্ডের ডলার যা বাংলাদেশি টাকায় দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা এছাড়াও রয়েছে সাপ্তাহিক ছুটি হোটেল ও রেস্টুরেন্টে বেতন দু হাজার আটশো থেকে তিন হাজার আটশো বাংলাদেশি টাকায় যা দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা রয়েছে ফ্রি খাবার টিপস নিউটি স্বাস্থ্য স্বাস্থ্যসেবা খাতে গড় বেতন চার হাজার নিউজিল্যান্ড ডলার থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলার বাংলা টাকা তিন লক্ষ বিশ হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সুবিধা হিসেবে রয়েছে স্বাস্থ্য বীমা প্রশিক্ষণ স্থায়ী রেসিডেন্টের সুযোগ এছাড়া ফ্যাক্টরি বা প্রসেসিং খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে মাসিক বেতন নিউজিল্যান্ডের ডলারে তিন হাজার থেকে চার হাজার পাঁচশো ডলার বাংলাদেশি টাকায় যা দুই লক্ষ চল্লিশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার টাকা মধ্যে রয়েছে ভাতা কর্মস্থল নিরাপত্তা পরিবহন বা ওয়ার হাউসে বেতন তিন হাজার থেকে পাঁচ হাজার যা বাংলাদেশি টাকায় দুই লাখ আশি হাজার থেকে চার লাখ টাকা এখানে ফুয়েল ভাতা ইউনিফর্ম এবং সমানুযায়ী বোনাস দেওয়া হয়ে থাকে আইটি খাতে নিউজিল্যান্ডে বেতন পাবেন ছয় হাজার থেকে দশ হাজার নিউজিল্যান্ড ডলার যা বাংলাদেশি টাকায় চার দশমিক আট বা চার লক্ষ আশি হাজার থেকে আট লক্ষ টাকা হাই স্পেস স্কেলিং রিমোট ওয়ার্ক সুযোগ এবং পিয়ার সুবিধা দেওয়া হয় আইটি খাতে শিক্ষা খাতে আপনি যদি কাজ করেন নিউজিল্যান্ডে তাহলে আপনার বেতন হবে নিউজিল্যান্ডের মুদ্রায় চার হাজার পাঁচশো থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলারে বাংলা টাকায় যা দাঁড়ায় তিন লক্ষ ষাট হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সরকারি বেনিফিট ছুটির বেতন এবং ব্যবসায় সুবিধা থাকছে অন্যান্য সুবিধা হিসেবে দর্শক আপনি যদি ক্লিনার কিংবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেন নিউজিল্যান্ডে তাহলে আপনার বেতন হবে দু হাজার আটশো থেকে তিন হাজার আটশো নিউজিল্যান্ড ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় দু লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা থাকছে ওভারটাইম ছুটি কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা অতিরিক্ত সুবিধা হিসাবে আপনি পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স সাপ্তাহিক এক থেকে দুই দিন ছুটি বার্ষিক ছুটি হাউজিং বা বাসস্থান ভাতা ওভারটাইম টাইম ভাতা স্থায়ী রেসিডেন্টের সুযোগ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নিউজিল্যান্ডে যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কী প্রয়োজন হবে বা কী কী যোগ্যতা লাগবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে নিউজিল্যান্ডে এসব পথে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে অভিজ্ঞতার সনদ যদি থাকে সিবি অথবা বায়োডাটা দর্শক জেনে আসলাম কী কী ডকুমেন্ট লাগবে আপনাদের মধ্যে থেকে যারা ন্যূনতম এইচএসসি পাস এবং মোটামুটি ইংরেজি জানেন সুস্বাস্থ্য অধিকারী তারা কিন্তু যেতে পারবেন এইসব কাজে নিউজিল্যান্ডে তো দর্শক নিউজিল্যান্ড সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিশ্চিত নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সকাল অফিস খোলা থাকে সন্ধ্যা সকাল সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত তো দর্শক আশা করি আপনার অফিসে এসে বিস্তারিত জেনে নেবেন অথবা ফোন দিবেন এই সময় শুক্রবার ছাড়া এই সপ্তাহে ছয় দিন অফিস খোলা থাকে তো দর্শক সন্ধ্যা ছটা পরে কিন্তু ফোন পিক করা হয় না এর মধ্যে ফোন দিবেন এটাই আমাদের প্রত্যাশা তো দর্শক আজকের কথা না সবার সুস্বাস্থ্য মধ্যে কামনা করছি এবং একই সাথে আমাদের অফিসে এক কাপ চায়ের দাওয়াত জানি শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এবং অবশ্যই বিশ্ব অফিসার সঙ্গেই থাকুন যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহল মুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিন রাত মালদ্বীপের মালে উলেমালে গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয়

སྱུག སྱུག